আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ বাংলাদেশ তাদের শেষ ম্যাচে গত সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য গোল শূন্য ড্র করে মাঠ ছেড়েছিল কোচ হাভিয়ার কাবরেরার শিষ্যরা। মূলত সেই নেপালের ম্যাচটির প্রীতি ম্যাচের পর থেকে আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বাংলাদেশ। তবে এবার চলতি অক্টোবর মাসে অর্থাৎ আজ ফিফা উইন্ডোতে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আবারও মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল। আজকে এই ভিডিওতে আলোচনা করব আজ কোথায় কখন মাঠে নামবে বাংলাদেশ এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন মোবাইল দিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। আজকে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে অক্টোবর মাসের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে হামজা ও ফাহমিদুলরা। বর্তমানে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের সি গ্রুপের পয়েন্ট টেবিলে দুই ম্যাচ শেষে এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে দুই ম্যাচ শেষে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে হংকং। তাই এশিয়ান কাপের খেলা চালিয়ে যেতে হলে হংকংয়ের বিপক্ষে জয় আবশ্যক বাংলাদেশের জন্য। বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার এশিয়ান কাপের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ রাত আটটায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের হোম গ্রাউন্ড ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপস বা বিন স্পোর্ট অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।